Good morning, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে 8টা। বেরিয়ে গেলাম দুধ নিতে। সকাল থেকে রোদ উঠেছে ঠিকই, কিন্তু সেরকম একটা ঘাম হচ্ছে না, মানে গরম লাগছে না। চলো ছাতা খুলতে হবে, রোদ উঠেছে ভালোই। এখানে মনে হয় গতকাল কোনো অনুষ্ঠান হয়েছে, প্যান্ডেল করা দেখছি। আবার এই যে গামলা বাসন, সামনে একটা মন্দির আছে, মন্দিরেও প্যান্ডেল। এবার মন্দিরের কোনো অনুষ্ঠান নাকি কারোর পার্সোনাল অনুষ্ঠান জানি না। যাই হোক, হঠাৎ করে দেখলাম রোদটা পড়ে গেল।
মালে টান পড়ে যায়, ইভিনিং এ যেটা প্রোডাকশন চালু হয়েছে ওটা উঠায় নেয়, যেটা পিছনে পড়ে যায় সেটা তো আমার এদিকে এসে আগে নামায়, এই জন্য।
পুঁই শাক কত করে গো? দুধ নেওয়া হয়ে গেছে। আর এই যে দোকানে বেশ পুঁই শাকটা দেখে পছন্দ হলো, থকথকে পুঁই শাক। এমনিতেই দুদিন ধরে পুঁই শাকের কথা বলা হচ্ছে, কাঁঠাল দানা রয়েছে, কচু রয়েছে, তাই জন্য একটু ভালো লাগলো, পুঁই শাক নিয়ে নিলাম। আর একটু আলু টালু এসব। রোদটা নেই, বাঁচা গেছে, নাহলে ছাতা নিয়ে না হাঁটতে বড় অসুবিধা হয়। চলো এবার যাই বাড়ি। বাড়িতে এসে চা খাওয়া হয়ে গেছে, বিছানা টিছানা তোলা, গাছে জল দেওয়া, এখানে একটু বাসন জায়গা মতো রেখে দিয়েছি, দুধ জল দেওয়া হয়ে গেছে। এবার পরের কাজগুলো সারতে হবে। আর এই যে আজকে বাজার থেকে পুঁই শাক আর বেগুন নিয়ে এসেছি, আর এই গাঠি কচু রয়েছে, বাইরে কাঁঠাল দানাও কয়েকটা রয়েছে। এই দিয়ে আজকে পুঁই শাকের চচ্চড়ি হবে। পুঁই শাকের জন্য সবসময়ের জন্য এই জিনিস দুটো অ্যাভেলেবেল থাকে না, কাঁঠাল দানা আর গাঠি কচু। তো এইবার সব কিছুই রয়েছে। যাই হোক, এবার যাব বাইরেটা ঝাড় দেবো। ঝাড় দিয়ে বেশ কিছু জামা কাপড় ওখানে জড়ো হয়েছে, ওগুলো ভাঁজ করতে হবে। এই জামা কাপড়গুলো রয়েছে, কিন্তু তাতান বললো রেখে দাও, আমি ভাঁজ করে দেবো, তার জন্য থাক। তো আমি পরের কাজে যাই। তাতান দুদিন ধরে ম্যাগি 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 করছে।
चलो अब तो मुझे भी भूख लगने लगी है, चलकर डिनर करते हैं।
কি ডোরেমন ডোরেমন, হ্যাঁ সেই, তাহলে আর খেতিস কম ফেলতিস বেশি।
এটা চপস্টিক দিতে পারতে চাইনিজদের। थोड़ा तेज चलो ना नोबिता, शाम हो गई है।
দেখ তাতান এখানে ছুটির গরমে ছুটির কাজ করছে স্কুলে, ডোরেমন দেখতে দেখতে। কি যে ডোরেমন পাগল,
ডোরেমন সবাই দেখে ম্যাম, ডোরেমন আমার কত ফেভারিট।
ভাল লাগে। আর এইটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, দুধ নিয়েছি আর পাউরুটি। আজকে যেইটুকু কাঁঠাল দানা আছে এই আর রাখবো না, এই কটা পুঁইশাকে দিয়ে দেবো, আবার পরে আনা যাবে।
টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, আর ওখানে বাসন না এখনও জল ঝরেনি ঠিক মতো, তাই জন্য রাখলাম না, পরে রাখবো। আপাতত এখন এই যে সবজি নিয়ে বসেছি, কাঁঠাল দানা, কুমড়ো, গাঠি কচু, পুঁই শাক, বেগুন, সবজিগুলো সব কেটে নিই। সবজি কেটে এই জায়গাটা পরিষ্কার করে ফেললাম। আর এই যে সবজিগুলো এদিক ওদিক করে রাখলাম, কারণ জায়গা নেই। আর বটিটা না ধুলাম, গাঠি কচু কেটেছি না, পুরো একদম সাদা সাদা হয়ে গেছিলো, ভালো করে মাজলাম, জায়গা মতো চলে যাও। চলো এবার বাসনগুলো জায়গা মতো রেখে সবজিগুলো সব ধোয়াধুয়ি করতে হবে। সব সবজিগুলো এখানে সাজিয়ে গুছিয়ে রাখলাম, আর শুধু শাক পাতাটা আর ডাঁটাটা জলে ভিজিয়ে রাখলাম, বাকি সবজি সব ধুতে হবে। বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন তাতানের জন্য মৌসুমি জুসটা করলাম, দিয়ে আসি। আর ও এখনও উঠছে না, কখন স্নান করবে, কখন কি করবে। কী রে ম্যাম, তুই জামা কাপড়গুলো রাখতে বললি, সেগুলো রেখে দিয়েছি। স্নান করবি, পুজো করবি, কখন কি করবি? ওঠ।
কেন জামা কাপড় কি এখনই করতে হবে নাকি?
এখন না,
তাহলে কত টাইম আছে?
12:30 তো বেজে গেল। আজকে যাই যা বলো, ওয়েদারটা অনেকটা মানে পরিবর্তন আর কি। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি, তখন উঠে বারান্দায় গেছি, এই দুদিন আমি উঠে বারান্দায় বসতে পারিনি, মানে তত্তরিয়ে ঘামছিলাম সকালবেলাতেই। কিন্তু আজকে পুরো বারান্দায় বসে এডিট করলাম, প্লাস এই ডাইনিংয়ে এসে দাঁত ব্রাশ করলাম, মুখ ধুলাম, ফ্যান ছাড়া একটুও ঘামিনি। সকালবেলা হেঁটে হেঁটে দুধ আনতে গেলাম, হেঁটে হেঁটে আসলাম। অন্যদের এসেই আমাকে গা ধুতে হয়, আজকে গাও ধুতে হয়নি, মানে সেরকম পরিমাণে একটা ঘাম হয়নি। আবার এসেও এতক্ষণ ধরে কাজকর্ম করছি, দেখো একটুও ঘাম নেই, মানে ওয়েদারটা অনেকটা ঠিকঠাক। আর একটু হালকা মেঘলা মেঘলাও আছে, কিন্তু মেঘলা থাকলেও অন্যদিন একটা অস্বস্তিপূর্ণ গরম থাকে, যেটা আজকে একদমই নেই। বৃষ্টি না হোক, অন্তত এরকম থাকলে তবু ঠিক আছে। দেখি চলো, 12:30 বেজে গেছে। এই সবজি কাটতে কাটতে এতক্ষণ সময় লেগে গেল, এখনও আলু কাটা হয়নি। আলুটা নিচে কাটেনি, আলুটা উপরে দাঁড়িয়েই কেটে নেব। তো পুঁইশাকটা আগে বসিয়ে দেবো, পুঁইশাকটা হতে সময় লাগে, বসিয়ে দিয়ে বাকি কাজকর্মগুলো করব। এখানে না বেশ কয়েকদিন আগে মুসুর ডাল করেছিলাম, তো এতটা ডাল রয়ে গেছে, তো এই ডাল আর খাবো না, এই ডালটাকে আজকে শুকিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ, এটাকে একদম গ্যাস অনেক পড়ে, এই যে গ্যাসটা কমিয়ে দিয়ে একদম শোকাতে হয়, নাহলে আবার বাটির তলায় লেগে যায়, তবু লেগে যাবে শেষের দিকে। এটাকে মাঝে মাঝে এরকম নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে পুরো শুকিয়ে ফেলবো। এই জন্য এটাকে এই গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এখানে বড় কড়াইটা বসিয়ে দিয়েছি। সব সবজি ধোয়া হয়ে গেছে, শুধু শাকটা ধোয়া হয়নি, এটা পরে হলেও হবে। তো আগে পুঁই শাকটা না বসিয়ে দিই। আর এখানে গাঠি কচু দুই ভাগে কেটেছি, এটা দেবো পুঁই শাকে, আর এটা দিয়ে আর এই যে আলু দিয়ে রাতের জন্য একটু তরকারি করে রাখবো। বাবারে, তাতান ওদিকে অনেকদিন পর আজকে আবার টক দই মাখছে মুখে। আর তোমাদের মধ্যে কয়েকজন কমেন্ট করেছো যতই টক দই মাখো ফর্সা হবে না। টক দই মেখে কেউ মানে ফর্সা হওয়ার জন্য কেউ টক দই মাখে না।
একদম তাই, মুখ পরিষ্কার করার জন্য ফর্সা হয়।
টক দইটা মাখে, হ্যাঁ টক দইটা মাখে স্কিনটা যাতে ডিপ ক্লিন হয়, খুব ভালোভাবে পরিষ্কার হয়।
আর এই বাটি সরি ফর্সা কে হতে চায়?
ফর্সা কে হতে চায়? তোমাদের এই ধারণাটা আসলো কি করে যে টক ফর্সা হবে? শোনো, ভগবান প্রদত্ত যেই চেহারা, যেই স্কিন, যেই কালার নিয়ে তুমি জন্মাবে না, সেটা কেউ বদলাতে পারবে না। হ্যাঁ, এখন অনেক আধুনিক প্রযুক্তি হয়েছে, প্লাস্টিক সার্জারি আছে, হ্যান আছে ত্যান আছে, ওগুলোর আলাদা প্রসঙ্গ। এমনিতে এটা মেখে সেটা মেখে কেউ কোনোদিন গায়ের রং পাল্টাতে পারে না। হ্যাঁ, একটা আলাদা গ্লো আসে, স্কিনটা খুব ডিপ ক্লিন হয়, এই জন্যই টক দই মাখা। কেউ ফর্সা হওয়ার জন্য টক দই মাখে না। যাই হোক, আর এদিকে তো রান্না বসিয়েছি, হচ্ছে সবজিটা আরেকটু মজে গেলে শাক পাতাটা দেবো। শাক পাতাটাও ধোয়া হয়ে গেছে। আরেকজন ওখানে ডোরেমন চালিয়েছে, চালিয়ে এখানে এইসব কাজ করছে।
হ্যাঁ,
আর এইবারে যে তালশাঁসগুলো এনেছিল না, একদম শক্ত। প্রথম প্রথম কয়েকবার এনেছিল খুব নরম ছিল, কিন্তু এইবারে লাস্ট দুবার আনলো একদম শক্ত। এটা তো আরও শক্ত, মানে খেতে ইচ্ছাই করছে না, কিন্তু পয়সা দিয়ে আনা জিনিস নষ্ট করব, তাই খাচ্ছি। একদম শক্ত, চিবিয়ে চিবিয়ে খেতে হচ্ছে। তালশাঁস যত নরম হবে তত ভালো লাগে। সে নারকেলের মতো মনে হচ্ছে, কচি কচি নারকেলগুলো যেরকম হয় ওরকম। এই হচ্ছে ডাল শুকনো, যার জন্য মানে গ্যাস পুড়লো, সময় পুড়লো, সব পুড়লো, কিন্তু খেতে ভালো লাগে। ডালটা ভালো করে শুকিয়ে ধরতে পাটিটা, এতে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল।
মা এইটুকু দিলে তোমার নিজের সন্তানকে?
বাবা বলে আমার সব
এই লঙ্কাটা সহ দাও না, ব্যাস পড়লোই তো না। এটা নেবো আমি, চামচটা আমায় দিয়ে দাও।
বাবা। পুঁইশাকের চচ্চড়িও হয়ে গেছে, তাতান খাওয়া শুরু করে দিয়েছে। ওর আজকে যোগা ক্লাস আছে। এখানে এখন ভাত বসালাম, কারণ দুটো গ্যাস আটকা ছিল, এদিকে পুঁইশাক হচ্ছিলো, এদিকে ডাল শুকনো হচ্ছিল। আর তাতানকে আগের ভাত ছিল, ওই যে আগের ভাত গরম করে দিয়ে দিলাম।
ভালো হয়েছে, এটা নরম হয়ে গেছে।
হ্যাঁ, কালকে ভাতটা নরম হয়েছিল। আর কচলের তরকারিটা ভেবেছিলাম তো এই বেলাই করে রাখবো, যার জন্য সব কেটে রেখেছিলাম, এখানে মশলাও হয়ে গেছে। কিন্তু যেই দেখছি তাতানের খাওয়া হয়ে গেল, তাতানের বাবাইও স্নান করতে গেছে, ভাবছি থাকবে, সব রেডি করা রইলো, ও সন্ধ্যাবেলায় বসিয়ে দেবো, এখন আর করবো না। এখন বাজে বিকেল 5টা। আজকে সারাদিন রোদ ছিল না, মেঘলা মেঘলা গেছে। আর এখন দিনের শেষে যাওয়ার সময় রোদ উঠেছে। যাই হোক, তাতান এখন যাচ্ছে যোগা ক্লাসে।
আর একটু পরে ঘন্টাখানেক হয়তো থাকবে। এই এখন দেখো রোদ উঠেছে। এখন বেজে গেছে সন্ধে 7:15। তাতান গেছে পড়তে, যোগা ক্লাস থেকে আসলো, এসেই জাস্ট জামাটা চেঞ্জ করে ব্যাগটা গোছানোই ছিল, ও বেরিয়ে গেল পড়তে। ও পড়ার থেকে চলে আসবে, আস্তে আস্তে ওর 8:30 8:45 বেজে যাবে। তো ভাবছি কি রাতের রান্নাটা করেই ফেলি, কারণ সবজি টবজি তো সব দুপুরে কাটাই আছে। ওই যে গাঁটি কচু আলুর তরকারি করবো, মশলাও করা আছে, তো দেরি করবো না, কারণ যোগা ক্লাসে গেছে তো, ওখান থেকে এসে কিছু খায়নি, আবার ডাইরেক্ট পড়তে চলে গেছে। পড়ার থেকে আসবে, আস্তে না আস্তে ও প্রচণ্ড খিদে পেয়ে যায়। ওই 8:30 8:45 যখন ঢুকবে না, খিদে পায় তো, এবার আসার পর উল্টো পাল্টা ওই সময়টা খেয়ে নেয় ওই 9টা নাগাদ, রাত্রে আর খেতে পারে না। তাই জন্য ভাবছি একেবারে রাতের রান্নাটা যদি ও যখন এসে খিদে পেয়েছে খিদে পেয়েছে করবে পাগলের মতো, তখন যদি এই রাতের খাবারটা একবারে মুখের সামনে ধরি, ও পেট ভরে রাতের খাবারটাই 9টার সময় খেয়ে নেবে, ব্যাস। তাহলে আর উল্টো পাল্টা কিছু খাওয়ার ইয়েও হবে না, আর রাতের খাবারও হয়ে যাবে। আর যেহেতু রেডি করা আছে ওই জন্যই আরও তড়িজুত, নাহলে সন্ধ্যায় সন্ধ্যায় না একেবারে আমার রাতে রান্না করতে ঢুকতে ইচ্ছা করে না। যেহেতু রেডি করা আছে তো ভাবলাম না করেই ফেলি। এই যে এখন কচু আলুর তরকারি করব। তরকারিটা কষে গেছে, মশলা দিয়ে আলু আর কচুটা ভেজে নিয়ে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, ভালো মতোই কষে গেছে। এবার জল দিয়ে দিই। ওদিকে তরকারিটা চাপা দিয়ে দিয়েছি, ওটা আলু কচু এগুলো সেদ্ধ হোক, ঝোলটাও আর একটু টানুক, এত ঝোল তো রাখবো না। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামাবো। এরমভাবে কচু আলুর তরকারি না আমার খেতে খুব ভালো লাগে, আমার মা আগে করতো আমার বিয়ের আগে। তো ওদিকে তরকারিটা চাপা দিয়ে এখানে ততক্ষণে আটাটা মেখে নিচ্ছি। আটা মেখে রুটি করবো না, আটাটা মাখা রইলো। এবার তাতান আসলে ওকে গরম গরম ভেজে দেবো। আমি না এইভাবে শীতকালে এইভাবে রাখি না, কারণ শীতকালে ধনেপাতা অনেক দিন থাকে, কিন্তু গরমকালে না এইভাবে রাখি। বিশ্বাস করো এই ধনেপাতাটা সেই যে আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে এনেছিলাম, অনেক দিন হয়ে গেল, এখনও পর্যন্ত দেখো এই যে পুরো ভালো আছে, একটা পাতাও পচে যায়নি, পুরো ভালো আছে। এরকম সাদা কাপড়ে পেঁচিয়ে তারপরে এরকম রেখে দিই, পুরো ভালো থাকে। এটা যদি বাইরে এমনি রেখে দিতাম না, পচে যেত এতদিনে। এই দেখো পুরো একদম টাটকা পাতা আছে, যেরকম এনেছিলাম পুরো সেরকম আছে। এই যে গাঁটি কচু আলুর তরকারি রেডি। আর এদিকে আমার আটা মাখাও হয়ে গেছে। এই যে তাতান চলে এসছে দিদি খেতে। আমি তো জানতাম এসে খিদে পেয়ে যাবে, যার জন্য আমি করে রেখেছি।
ফেভারিট কচু আলুর তরকারি।
হ্যাঁ।
হ্যাপি?
হ্যাঁ।
অবশ্য আসার সঙ্গে সঙ্গে দুটো কচু মুখে দেওয়া হয়ে গেছে। চামচ দেবো?
না।
এমনি খাবি?
হ্যাঁ, কচুটা কত বড়, দেখো কত বড় কচু।
গরম কিন্তু, সাবধান। খা, ঠিক আছে না। কালকে সকালের জন্য না একটু মটর ভিজিয়ে রাখলাম, কাল সকালে ঘুগনি হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা কি আন্দাজ, চোখের আন্দাজ হয়ে গেছে যে কইটুকু রাখলে এক কাপ হতে পারে। এখন বাজে 10:45। আজকে না আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এত তাড়াতাড়ি হয় না, মানে আরেকটু দেরি হয়। এই 10:45টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মানে গ্যাস ট্যাস মোছা, এখানে খাওয়া দাওয়ার সমস্ত কমপ্লিট। সকালের দিকে না একটুও গরম লাগছিল না, ওয়েদারটা অনেকটা ঠিকঠাক ছিল, কিন্তু বিকেলের পর থেকে আবার সেই ভ্যাপসানি গরম শুরু হয়েছে, যে তত্তরিয়ে ঘামছি। গতকালকের যে ভিডিওটা আমি করেছিলাম, প্রচুর আমার কাছে কমেন্ট এসছে, কি বলবো, কে বলে যে নিজের মানুষ কাছে থাকলেই সম্পর্ক ভালো থাকে। তোমরা এত দূরে দূরে আমার থেকে এত দূরে দূরে থাকো, আমি তোমাদের মুখও দেখিনি, চিনিও না, তোমরাও আমাকে অনেক দূর থেকে, মানে ক্যামেরার এপার ওপারের সম্পর্ক, তাও যে এতটা গভীর হতে পারে আজকে মানে গতকালকের ভিডিওর কমেন্ট দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে। তোমরা এতজন মানুষ আমাকে মানে সান্ত্বনা দিয়েছো কিংবা আমার পক্ষে হয়ে ভালো ভালো কথা বলেছো যে কষ্ট পেও না, এ পেও না, সে পেও না। বিশ্বাস করো, তোমাদের কথা, তোমাদের কমেন্ট হচ্ছে আমার শক্তি, আমার এনার্জি ট্যাবলেট বলতে পারো। তোমাদের কমেন্টগুলো দেখলে না খারাপ মনও ভালো হয়ে যায়, এক্সট্রা করে এনার্জি পাই, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারছি না। গতকালকে আমার মন মেজাজটা খুব একটা ভালো ছিল না, খুব একটা কি একদমই ভালো ছিল না, বিশেষ করে বিকেলের পর থেকে। তো তার জন্য না আমি ওই আগের দিনের ভিডিওর কমেন্টগুলো আমি দেখিনি, যেহেতু কালকে মন মেজাজটা ভালো ছিল না, তাই জন্য আগের দিনের ভিডিওর আমি কোনো কমেন্টই দেখিনি, ওরমভাবেই পড়েছিল। আর গতকালকেও ভিডিও ছেড়েছি, তো দুটো ভিডিও মিলে আজকে আমি কমেন্টগুলো সব চেক করলাম দুপুরবেলা। তো সেই কমেন্ট চেক করতে গিয়ে একটা মানে কি বলবো, মানে ভয়ানক বলবো না মারাত্মক বলবো না ডেঞ্জারাস কমেন্ট বলবো, মানে কি কমেন্ট বলবো আমার মাথায় ঢুকছে না। এবার তো আমার তাকে নিয়ে যথারীতি সন্দেহ হচ্ছে যে সে কোন এলাকার মানুষ, কোথাকার মানুষ। কারণ সে যদি একটা সুস্থ সম্পর্ক, সুস্থ মস্তিষ্কের মানুষ হয়, কিংবা আমাদের মতো এরকম সুস্থ পরিবেশের, ভদ্র পরিবেশের মানুষ হয়, তাহলে এরকম ধরনের কমেন্ট একটা করতে পারে না, কারণ কোনো দিনই করতে পারে না। এর আগেও আমি এরকম একটা কমেন্ট নিয়ে ভিডিও করেছিলাম, আর যার সম্পর্কে করেছিলাম তার নামও নিয়েছিলাম। আজকে আমার তার নামটাটুকু নেওয়াও আমার ইচ্ছা নেই, রুচি নেই কোনো রকম।
তবে হ্যাঁ, আগের দিন আমি কোনো কমেন্ট স্ক্রিনশটও দিইনি, বলিও নি যে কোন ভিডিওতে এসছে না এসছে। আজকে আমি কমেন্টটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি পাশে, তোমরা ভালো করে দেখে নাও। এমনকি কোন ভিডিওতে কমেন্টটা এসছে আমি সেটাও বলছি। যে আমার ভাইয়ের মেয়ের বার্থডেতে যেদিনকে আমি গেছিলাম সেই ভিডিওর কমেন্টে এসছে। সেই ভিডিওর কমেন্টে তোমরা যাও, এখনও অবধি আমি লাস্ট চেক করলাম কমেন্টটা এখনও অবধি আছে। আর আমার ভিডিও করার পর যদি ডিলিট করে দেয় তাহলে আমার কিছু করার নেই, কিন্তু এখনও পর্যন্ত আমি দেখলাম হ্যাঁ কমেন্টটা আছে। এবং সেই কমেন্টের নিচে আমার অনেক বন্ধুরাও তাকে ভালোভাবে মানে কথা শুনিয়েছে আর কি, উত্তর দিয়ে দিয়েছে তার। তো আমি আমার চোখে তো আজকেই কমেন্টটা পড়লো আর কি, তার জন্য আজকে বলছি কথাটা। আমি না বলে পারলাম না, ভেবেছিলাম ইগনোর করবো। আমার ভিডিওতে প্রায় অনেক উল্টোপাল্টা নেগেটিভ কমেন্ট আসছে, আমি সেগুলো ইগনোর করছি। তোমাদের মধ্যে অনেকে বলছো দিদি এগুলো এটার কিছু একটা রিপ্লাই করো, কিছু একটা রিয়াকশান নাও, স্টেপ নাও। হ্যাঁ ইগনোর করছি, যা বাদ দাও, আমাকে যা খুশি বলছে বলুক গিয়ে, আমি তাতে কোনো পাত্তাও দিই না। কিন্তু এই কমেন্টটা আমাকে নয়, আমাকে করলেও আমি এই কমেন্ট সেম কমেন্ট যদি আমাকে করতো তাতেও আমি পাত্তা দিতাম না, হ্যাঁ চল বলে সরে যেতাম। কিন্তু কারণ সে বললেই তো আর আমি সেটা হয়ে যাব না। কিন্তু যখন বাচ্চার প্রশ্ন আসে না, সন্তানের প্রশ্ন আসে, তখন আর চুপ থাকা যায় না, তখন আর চুপ থাকা যায় না। এরকম ওকে নিয়ে অনেক আছে, আসে, কিন্তু সেগুলো ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু আজকের কমেন্টটা তোমরা দেখো, তোমরা যারা যারা সন্তানের মা আছো তারা হলে আমার জায়গায় কি করতে, তাকে কি উত্তর দিতে? এই কমেন্টটা যদি তোমাদের সন্তানকে নিয়ে, কিংবা অনেক আছে তাদের বিয়ে হয়নি, আমার ভিডিও দেখো, তো তোমাদের বাড়ির কাউকে নিয়ে যদি এরকম কমেন্ট করতো তোমাদের কেমন লাগতো? তোমরা তার উত্তরে কী দিতে, তোমাদের কি রিয়াকশন হতো? আমাকে একটু আজকে কমেন্টে জানিও। আর পারলে ওই যে কমেন্টটা এসছে যেই ভিডিওতে, ওখানে গিয়ে তার উত্তরটাও দিয়ে এসো যদি পারো, ঠিক আছে? আর না হলে আমাকে এই ভিডিওর নিচেই কমেন্টে বলো যে তোমাদের রিয়াকশানটা কী থাকতো, তোমাদের উত্তরটা কী থাকতো যদি তোমাদের কেউ এই কথা বলতো। আমি ভাবতে পারি না যে এই কমেন্টটা করেছো সে কি আদৌ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের ঘরে জন্ম নিয়েছো তুমি? আমার সন্দেহ হয়, হয় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের ঘরে তুমি জন্ম নাওনি, আর না হয় তুমি যেই কমেন্টটা যেই উদ্দেশ্যে করেছো তুমি সেখানকার। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবেই হবে। হয় সেখানকার, যার জন্য তুমি বুঝতে পেরেছো যে কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে কি করতে হয়, আর না হয় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের ঘরে তুমি জন্মাওনি। মানে আমাদের মতো এরকম ভদ্র পরিবারে, এরকম সুস্থ পরিবেশে, অন্য এলাকার, অন্য জগতের, অন্য এলাকার তুমি, তো তুমি যদি অন্য এলাকার হয়ে থাকো তাহলে এরকম ফ্যামিলি ব্লগ তুমি দেখতে আসো কেন? আমি তো বুঝে পাই না। ফ্যামিলি ব্লগ দেখতে আসো কেন? এরকম ইউটিউবে অনেক নোংরা নোংরা কন্টেন্ট দেয়, সেগুলো গিয়ে দেখো না, তোমার উপযুক্ত কন্টেন্ট ওগুলো, তোমার মতো দেখার উপযুক্ত অনেক নোংরা কন্টেন্ট ইউটিউবে আছে, সেখানে গিয়ে ভিজিট করতে পারো, ঠিক আছে? এটা একটা ফ্যামিলি ব্লগ, আমার একটা ফ্যামিলি ব্লগ, একটা স্বচ্ছ পরিষ্কার ব্লগ, এখানে কোনো নোংরামি থাকে না, কোনো রকম বাজে কিছু থাকে না।
সেখানে এসে তুমি নোংরামি ছড়াবে না প্লিজ, ঠিক আছে? ভাবতে পারি না একটা এইটুকু বাচ্চা মেয়েকে কে এইভাবে কে বলতে পারে, কে বলতে পারে? একমাত্র যে বললাম ওরকম এলাকার মানুষই বলতে পারে একমাত্র, তাদের মুখ থেকেই এই সমস্ত কথা বেরোতে পারে। আমাদের মতো সুস্থ মস্তিষ্কের মানুষ কিংবা এই সুস্থ পরিবেশের মানুষের কিংবা ভদ্র এরকম মধ্যবিত্ত পরিবারের এরকম ভদ্র পরিবেশের ভদ্র পরিবারের মহিলার মুখে এরকম কথা কখনোই বেরোবে না। যতই রাগ উঠুক, যতই আমার শত্রু হোক, দেখতে পারি না, দু চোখে দেখতে পারি না, আমি যদি কাউকে দু চোখে দেখতে না পারি আমি তাকে পাত্তাই দেবো না, তাদেরকে ফিরেও তাকাবো না। অথচ সে এখানে দেখছে, আসছে, দেখছে, আবার নোংরা কমেন্ট করে যাচ্ছে। নোংরার মধ্যে একটা কি বলবো, বাদ দাও। যাক, আমার যারা বন্ধু আছো তারা আমাকে আজকে প্লিজ কমেন্ট করো যে তোমাদের বাড়ির লোককে যদি কেউ এরকমভাবে কমেন্ট করতো, কিংবা তোমাদের যারা মা আছো, সন্তানের মা, তাদের যদি তোমাদের যদি সন্তানের সম্পর্কে এরকম কেউ কিছু বলতো, তোমাদের রিয়াকশানটা কী থাকতো আর তোমাদের কী উত্তর থাকতো তার প্রতি, প্লিজ আজকে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? যাই হোক, যত ভাবি এইসব ব্যাপারগুলো ইগনোর করবো, কিছু করবো না, কিন্তু তত পারা যায় না, কিছু কিছু জিনিস না পারা যায় না আর। যাকে চলো, কি বলবো, রাত্রেবেলাটা এইভাবে যেতে চাই না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.